রাজধানীর বাজারে প্রায় চার সপ্তাহ যাবৎ আসছে শীতের আগাম সবজি। তবে শুরুতে দাম কমলেও দুই সপ্তাহ ধরে সবজির বাজার ঊর্ধ্বমুখী। এ সপ্তাহে নতুন করে বেড়েছে প্রায় সব ধরনের সবজির দাম। কেজিতে বেড়েছে দশ থেকে পঞ্চাশ টাকা। টমেটো একশো চল্লিশ, শিম একশো বিশ, বেগুন একশো থেকে একশো ষাট টাকা, নতুন আলু একশো আশি টাকা, কাঁচা মরিচ একশো ষাট টাকা, শসা আশি থেকে একশো টাকা, করলা একশো বিশ টাকা, গাজর আশি থেকে একশো বিশ টাকা ও পটল আশি টাকা কেজি বিক্রি হচ্ছে। মাঝারি সাইজের ফুলকপি ষাট টাকা, লাউ প্রতি পিস সত্তর থেকে আশি টাকা করে বিক্রি হচ্ছে। কেজিতে চল্লিশ টাকা বাড়ার পর কিছুটা কমেছে পেঁয়াজের দাম, বিক্রি হচ্ছে একশো দশ থেকে একশো পনেরো টাকা কেজি। ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা কেজি। সরবরাহ কম থাকায় সবজি সহ নিত্য পণ্যের দাম বেশি বলে জানান বিক্রেতারা। তবে ক্রেতাদের অভিযোগ, বাজারে সরকারের নিয়ন্ত্রণ নেই।